উরি সর্বনাশ, কাকাই যে সালাম দিছে, বাবারে বাবা, মনে হয় চান রাইত হয়ে গেছে গা, হ্যাঁ, বকশিস দেওয়ান লাগবো। <laughs> আজকে বৃহস্পতিবার তো, এর লিগে লম্বা সালাম দিছে। তো যাই হোক, বৃহস্পতিবার হোক, মানে শুক্রবারে তো আমাদের মার্কেট বন্ধ থাকে, একটা দিন আমাকে দেখবো না, এই কারণে একটু বড় করে সালাম দিছে। যাক, কাকারে আল্লাহ বাঁচায় রাখুক। এই সেটটা একেবারে খুব মানে ফ্রেশ একটা সেট, কাজও করছি ফ্রেশ এর মতন, যা বলার বাইরে। কাজের জন্য আমি আছি, সব ধরনেরই সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। আজকে খুব মানে বৃহস্পতিবার একটু প্রেশার থাকে দোকানে, অনেক কাজের চাপ থাকে। এ দেখেন না কি অবস্থা, আরেকটা সেট নিয়ে আইছে, এটার পর এটা করুম, কারণ আজকে একটু সময় লাগলো, মানে একটু দেরি হইলো, এটা কমপ্লিট করে থুয়ে যাইতে হইব, যাতে ওই ভদ্রলোক শনিবার এসে নিয়ে যেতে পারে, কারণ শনিবারে বেশ কয়েকটা নিতে আসবে, এই কারণে আর কি একটু দেরি হইলো, ওই কাজগুলো করে থুয়ে যাব। সব ধরনের সাউন্ড সিস্টেম আমি সার্ভিসিং করি, শুধু সনি না, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক, সব ধরনের। আর এই সুইচের ব্যাপার আমার বলতে হয় না, কারণ আমি নিজের দায়িত্ব নিয়ে এই সুইচগুলি পাল্টাই দিই। আর এই সুইচগুলো যদি কোনো সময় মনের ভুলে করে পাল্টায় না দিই, উনি এর পরের দিনই ডিস্টার্ব মনে করে, ফোন দেয়, ভাই একটা টিপ দিলে আরেকটা কাজ করে। এই কারণে সুইচগুলো আমি চেঞ্জ করে দিই। সুইচগুলি আহামরি কিছু না, হয়তো চেঞ্জ করতে একটু সময় লাগে, তারপরেও করে দিই। সব ধরনের সাউন্ড সিস্টেম আমার কাছে আছে, যেই কোনো রিসিভার, এমপ্লিফায়ারের রিসিভার বা এবিআর, সব ধরনের কাজের জন্য আমি আছি। সব ধরনেরই সাউন্ড সিস্টেম, সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি। এই সেটটা এই কিছুক্ষণ পরেই আর কি নিতে আসবে, এই জন্য একটু বাজায় রাখলাম, আর এই ফাঁকে একটু ভিডিওটাও করতেছি। সব ধরনের সাউন্ড সিস্টেমের জন্য আমি আছি। আমার ঠিকানা হচ্ছে <clears throat> 142/C মেহেদী ইলেকট্রনিক্স। আর আমার সিরিয়াল মানে দোকানের যে হোল্ডিং নাম্বার হচ্ছে 142। আর এখানে তিনটা একই সিরিয়ালে তিনটা দোকান, এর মধ্যে ডিভাইডেড করা হচ্ছে ABC। আমারটা হচ্ছে সি, 142/C মেহেদী ইলেকট্রনিক্স। এই একেবারে মানে শর্টকাট ঠিকানা, জিরো পয়েন্ট থেকে সরাসরি তাকাইলে আমার দোকান দেখা যায়, বা 1 নাম্বার গেট থেকে যদি হাতের বাম দিকে দোতলায় তাকান তাও আমার দোকান দেখা যায়। তো যেভাবে আমি ভিডিওটা দিছি, কেউ যদি পুরো ভিডিওটা দেখে তাহলে মানে আমার দোকানে আসতে বেশি সময় লাগে না, মানে ফোনও দেওয়ার প্রয়োজন হয় না, সরাসরি আসতে পারে। তারপরও যদি মনে করেন যে না চিনতে অসুবিধা, তো 1 নাম্বার গেটের সামনে এসে আমার ফোন দিলেই হবে। আমি মাহফুজ ভাইরে পাঠিয়ে দিলে মাহফুজ ভাই যে আপনাদেরকে নিয়ে আসবে। সব ধরনেরই আমরা সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সব ধরনের কাজের জন্য আমি আছি। এখন মানে মোটামুটি চলে যাওয়ার সময় হয়ে গেছে, আর এর মধ্যে ওই সেটটা খোলা খোলা রেখে যাব না, এটাও আমি কমপ্লিট করে দেবো। এই সেটটা মানে অনেক ঘাটা আর কি, মানে বারবার ওইটা দেখাইলাম যে অনেক ঘাটা, এই কারণে ওই সামনাটা দেখাইলাম। সব ধরনের এই ভলিউমটা খুব স্মুথ কাজ করে, বাহ বাহ রে বাহ। সব ধরনের সাউন্ড সিস্টেম সার্ভিসিং করি, সনি, স্যামসাং, এলজি, প্যানাসনিক, সব ধরনের। এই যে কাকা তো আছেই <laughs> আজকে ওনরা আর কি, মানে ওনাকে দেখা মানে দোকানটা তাড়াতাড়ি বন্ধ করো। এই তো অনেকদিন যাবৎ আছি দেখা ওনরাও পাশে থাকে, একটু হেল্প করে। এই মানে ওনরা একটা সালাম দেওয়া মানে যে তাড়াতাড়ি দোকানটা বন্ধ করে আপনারা যান গা। এই তো যাই হোক, অসুবিধা নাই, সবাই মানে সবাই সবাই ডিউটি ঠিকঠাক মতোই পালন করে। আমাদের মার্কেটের।